Smoking and alcohol is injurious to health. It causes cancer. ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা ক্যান্সারের কারণ।
হ্যাঁ রাখি। ঠিক আছে। ভাই সিগারেট আছে?
আচ্ছা, কি সিগারেট?
এটা বেনসন সিগারেট লোন তো।
ভাই একটা সিগারেট দেন তো, ম্যাচটা দেন।
ম্যাচ নাই ভাই, ম্যাচের লেগে ফাটাইছি স্যার।
নাই। এক্সকিউজ মি আঙ্কেল, একটু আগুনটা দেন তো।
কি তুমি একজন মুরব্বীর কাছে সিগারেটের আগুন চাচ্ছ? দেখতে তো তোমাকে শিক্ষিত ভদ্র সন্তান বলে মনে হচ্ছে। তোমার বাপ মা কি তোমাকে আদব কায়দা শিক্ষা দেয়নি? সিনিয়রদেরকে কিভাবে সম্মান করতে হয় তাও তুমি শিখোনি? বেয়াদব কোনখানকার।
আমাকে ভদ্রতা শেখাচ্ছেন? আমরা কার কাছ থেকে শিখব? এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাচ্ছিলাম, আমি তো দেখতে পাচ্ছি আপনার কাছ থেকে আমার কি শিক্ষা পাওয়া হচ্ছে। আরে আমি তো আপনার ছেলের বয়সী নাকি? আপনি দেখতেছেন যে আমরা দুইটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাচ্ছি, আমাদের সামনে এসে আপনি ধূমপান করছেন। এই যে ধোঁয়াগুলো আমাদের নাকে বার বার বাড়ি লাগছে, আমি কার কাছে শিক্ষা নিব? আপনারা তো আমার আইডল, আপনার থেকে দেখব, তারপর আমরা শিক্ষা নিব যে আমরা কিভাবে মানুষের সাথে সুন্দর আচরণ করব। আর আমাদের সামনে আপনি অহরহ সিগারেট টানছেন, তাহলে আমি কি শিক্ষা নিব বলেন? আপনারা যখন আমাদেরকে ভালো পথ দেখাবেন আমরা কিন্তু ওইটাই শিখবো। আর আপনি আমার সামনে এসে সিগারেট টানছেন, আমি কি শিখবো আপনার কাছ থেকে? এটাই কিন্তু শিখবো।
ঠিক আছে বাবা,
আপনারা তো আমার আইডল।
বাবা আমার ভুল হয়ে গেছে। আসলে আমাদের কাছ থেকেই তো তোমরা এই যে নতুন জেনারেশন আছেন, তোমরা সব কিছু শিখবে। আমি আসলে তোমাদের কাছে তোমাদের সামনে অহরহ সিগারেট টানছি, তাই আমার ভুল হয়ে গেছে। আজ থেকে আমরা এসো সবাই মিলে সিনিয়র এবং জুনিয়র সবাই প্রতিজ্ঞা করি আর ধূমপান করব না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ঠিক আছে বাবা।
আর আপনাদেরকে বলছি, আপনারা নিজেরা ধূমপান থেকে দূরে থাকুন এবং আপনাদের সন্তানদেরকেও ধূমপান থেকে দূরে রাখুন, তাহলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি বাবা, ধন্যবাদ।
ঠিক আছে।